তুমি কি কখনো শুনেছ সেই সাহসী সিংহের গল্প, যে নিজের ভাইয়ের বিশ্বাসঘাতকতা আর শত্রুর ভয়ে হার মানেনি? এক রাজ্যের ভাগ্য ঘুরে দাঁড়িয়েছে তার বীরত্ব আর ভালোবাসায়। আজ আমরা জানব মুফাসার সেই অবিস্মরণীয় যাত্রার কথা, যেখানে ছিল প্রতিদ্বন্দ্বিতা, বিশ্বাসঘাতকতা আর অসীম সাহসের মিশেল। শেষ পর্যন্ত কে জিতবে? ভাই কি হতে পারবে সত্যিকারের রাজা? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবে না, তাই এখনই প্লে চাপাও আর মুভিস্কোপ ডট বাংলার সঙ্গে থাকো। একেবারে ভেতরে ঢুকে এই চমকপ্রদ গল্পের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। সিনেমার একদম শুরুতেই আমাদের সামনে হাজির হয় সাভানার গর্ব সিংহ রাজা সিম্বা, যে নালা নামের সিংহীর সঙ্গে সংসার করছে আর তাদের একমাত্র আদরের মেয়ে কিয়ারা। কিন্তু হঠাৎ একদিন নালা শিকারে গিয়ে হারিয়ে যায়, যেন প্রকৃতি হঠাৎ করে তার পথ বন্ধ করে দিয়েছে। একা গুহার নিচে বসে সে আশা করছে রাজা সিম্বা তাকে খুঁজে বের করবে। সিম্বা খবর পেয়ে কিয়ারাকে বলে, তুমি বাকিদের সঙ্গে থাকো, আমি তোমার মাকে ফিরিয়ে আনব। আর কিয়ারা তখন প্রাণীদের সঙ্গে খেলায় মেতে আছে। এমন সময় হাজির হয় দাদুর মতো জ্ঞানী রফিকি, যে কিয়ারার মন ভোলাতে বলে, এসো কিয়ারা, তোমাকে একটা গল্প শোনাই। এটা এক সিংহ মুফাসার গল্প, যে এক সময় ছিল ভবঘুরে আর পরে হয়ে উঠেছিল রাজা। এখান থেকেই শুরু হয় আসল কাহিনী। আমরা দেখি ছোট্ট মুফাসা তার বাবা মায়ের সঙ্গে অনুর্বর এক জমিতে বাস করছে, যেখানে বহু বছর বৃষ্টির অভাবে প্রাণীরা দুর্বল আর অসুস্থ। মুফাসা আকাশের দিকে তাকিয়ে মাকে জিজ্ঞাসা করে, ওই পাহাড়ে যে আলো জ্বলছে ওটা কোথায়? মা হাসি মুখে বলে, ওখানকার নাম মিলেল। একদিন আমরা সেখানেই যাব যেখানে সব কিছু আছে আর প্রাণীরা শান্তিতে বাঁচে। আকাশ কালো হয়ে এলে শুরু হয় প্রবল বর্ষণ, আর বৃষ্টির প্রথম ফোঁটাতেই আনন্দে নেচে ওঠে জঙ্গলের প্রাণীরা। কিন্তু তারা জানত না এই আনন্দই মুহূর্তে বদলে যাবে ভয়ঙ্কর দুর্যোগে। কারণ বৃষ্টির তীব্রতা এতটাই বেড়ে গেল যে শুরু হলো ভয়ঙ্কর বন্যা। গর্জে ওঠা পানির স্রোতে অনেক প্রাণী ডুবে যেতে লাগল, আর সেই সঙ্গে ভেসে গেল ছোট্ট মুফাসাও। বাবার চোখের সামনে ছেলেকে তলিয়ে যেতে দেখে তিনি জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়লেন। মুখ দিয়ে তাকে ধরে মরিয়া হয়ে বাঁচানোর চেষ্টা করলেন, আর শেষ মুহূর্তে ডুবে যাওয়ার আগে শক্তি দিয়ে ছুঁড়ে ফেললেন তাকে পাথরের দিকে, যেখানে তার মা হাত বাড়িয়ে ডাকছিলেন। কিন্তু ভয়ে স্থির হয়ে গেল মুফাসা। আর ঠিক তখনই প্রবল স্রোতের সঙ্গে ভেসে এলো এক বিশাল হাতি, যার ধাক্কায় ভেঙে গেল মুফাসার দাঁড়িয়ে থাকা সেতু।
আবার ছিটকে পড়ল সে বন্যার পানিতে, কিন্তু ভাগ্য সহায়, ভাসমান এক লাঠি দেখতে পেল। তাতে উঠে প্রাণ বাঁচাল, আর স্রোত তাকে নিয়ে গেল এক ছোট পুকুরে, যেখানে দেখা হল তারই বয়সী আরেক সিংহ, তাকা। কিন্তু হাসি মুছেই তাকা সতর্ক করল, তোমার পিছনে ভয়ঙ্কর কুমির। শুনেই মুফাসা আতঙ্কে তীরে উঠতে চাইল। তাকা টেনে তুলতে চেষ্টা করছিল, কিন্তু ততক্ষণে কুমিরগুলো প্রায় কাছে এসে গেছে। আর ঠিক সেই মুহূর্তে বাজের মতো হাজির হল তাকার মা। গর্জনে কুমিরদের তাড়িয়ে দিলেন, বেঁচে গেল দুজনেই। তাকা তখন বলল, মা, আমরা কি মুফাসাকে আমাদের বাড়ি নিয়ে যাব? কিন্তু মায়ের কণ্ঠ ঠান্ডা, না, আমাদের গোত্রে ভবঘুরে রাখার নিয়ম নেই। মুফাসা দৃঢ় কণ্ঠে বলল, না, আমি ভবঘুরে নই। আমার বাবা তার এলাকার রাজা, কিন্তু ভয়ঙ্কর বন্যায় আমি বাবা মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এই দুঃখময় কথা শুনে তাকার মায়ের মন নরম হয়ে গেল, আর তিনি মুফাসাকে নিয়ে এলেন তাদের বাড়ি। কিন্তু সেখানে থাকা তাকার বাবা মুফাসাকে দেখে আরও ক্ষুব্ধ হয়ে বললেন, আমাদের দলে ভবঘুরে রাখার নিয়ম নেই। মুফাসা আবার দৃঢ়ভাবে বলল, আমি ভবঘুরে নই, আমার মা বাবা একদিন আমাকে খুঁজে আসবেই, আর আমি প্রতিভাবান, আমি এত দ্রুত দৌড়াতে পারি যে টাকাকেও হারাতে পারব। রাজা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তাহলে তাকে হারাও, তবেই থাকবে আমাদের দলে। দৌড় শুরু হতেই দেখা গেল টাকার গতি মুফাসার চেয়ে অনেক বেশি। সামনে এগোচ্ছিল সে, কিন্তু মুফাসা ভুলে পানিতে পড়ে প্রায় ডুবে যাচ্ছিল। ঠিক সময়ে টাকা ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচাল। দৌড় আবার শুরু হলে টাকার জেতা ছিল সময়ের ব্যাপার, কিন্তু তার দরকার ছিল একজন ভাই, একজন সত্যিকারের বন্ধু। তাই সে গতি কমিয়ে মুফাসাকে এগিয়ে দিল, আর মুফাসা জিতে গেল। এটা দেখে তাকার বাবা ক্রুদ্ধ হলেও টাকা খুশি, কারণ হেরে গিয়ে সে একজন ভাই পেয়েছে। তবু তার বাবা সতর্ক করলেন, যাকে ভাই ভাবছ সেই একদিন তোমার আসল কেড়ে নিতে পারে। কিন্তু সতর্কতার এই ছায়া সরিয়ে রেখে টাকা আর মুফাসা একে অপরের সঙ্গ উপভোগ করতে লাগল। পশু পাখিদের সঙ্গে খেলতে খেলতে ধীরে ধীরে বড় হতে থাকল তারা। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু একটাই বিষয় অস্বাভাবিক, টাকার বাবা কখনোই মুফাসাকে দলের সদস্য মনে করতেন না, সবসময় তাকে ভবঘুরে বলেই ভাবতেন। একদিন মুফাসা তার মায়ের সাথে শিকারে বেরিয়েছে, পিছনে চুপচাপ লুকিয়ে আছে তাকা। হরিণ ধরতে যাওয়ার আগেই সামনে এসে হাজির হল ভয়ঙ্কর সাদা সিংহরা, যারা আকারে শক্তিতে তাদের থেকে বহু গুণ বেশি। তাকা আতঙ্কে লুকিয়ে পড়ল, কিন্তু তার মা সাহস করে দাঁড়িয়ে গেল সেই দানবীয় সিংহদের সামনে, যারা হরিণদের আক্রমণ শুরু করেছিল।
মাকে রক্ষা করতে মুফাসা ঝাঁপিয়ে পড়ল। শুরু হল তীব্র লড়াই। একাই সামলাচ্ছে দুটো সাদা সিংহ, এমনকি একটি সিংহকে হত্যা করতেও সফল হল সে। সঙ্গীর মৃত্যু দেখে দ্বিতীয় সিংহ দুর্বল হয়ে সরে গেল আর মুফাসা তাকার মাকে নিয়ে ফিরে এলো। তখন তাকা আর তার মা সিংহ রাজাকে বলল, মুফাসা না থাকলে আজ আমি বাঁচতাম না, সে একাই এত শক্তিশালী সিংহের সঙ্গে লড়েছে। জীবনে প্রথমবার রাজা মুফাসাকে ডেকে বলল, আমি তোমার কাছে চিরঋণী, তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ। কিন্তু মুফাসা সতর্ক করল, আমি বাতাসে প্রতিশোধের গন্ধ পাচ্ছি, ওরা আবার আসবে, চাইলে খবর নিতে দূত পাঠাও। দূত গিয়ে জানতে পারল মুফাসা যে সিংহটিকে মেরেছে সে আসলে সাদা সিংহ রাজার পুত্র, আর এখন সেই রাজার মনে প্রতিশোধের আগুন জ্বলছে। সে প্রথমে তার ছেলেকে একা ফেলে রাখা অন্য সিংহটিকে হত্যা করল, যা প্রমাণ করল তারা নির্মম, নিষ্ঠুর আর ভয়ঙ্কর শক্তিশালী এবং খুব শীঘ্রই প্রতিশোধ নিতে আসবে। দূত ফিরে এসে রাজাকে জানালো, ওরা অত্যন্ত নির্মম আর আমাদের শক্তি দিয়ে তাদের মোকাবেলা করা সম্ভব নয়। আমাদের দুই সিংহের শক্তি মিলে সাদা সিংহদের একজনের সমান, তবু তাদের গতি ছিল বজ্রের মতো। শীঘ্রই প্রতিশোধের আগুনে জ্বলে তারা এসে পড়বে। খবর শুনে রাজা আতঙ্কে টাকাকে বলল, যদি রাজা হতে চাও এখনই পালিয়ে যাও, নয়তো সব শেষ হয়ে যাবে, আমাদের নামও ইতিহাস থেকে মুছে যাবে। ভোরের আলো ফুটতেই টাকার মা দুই সিংহকে ইশারায় পাহাড়ের মাঝে জ্বলতে থাকা আলো দেখিয়ে বললেন, ওটার নাম মিলেল, সেখানে যাও, বিপদ কেটে যাওয়া পর্যন্ত লুকিয়ে থাকো, তারপর রাজ্য সামলাবে। টাকা আর মুফাসা যাত্রা শুরু করল, কিন্তু ততক্ষণে সাদা সিংহদের দল এসে পৌঁছেছে। তাদের রাজা গর্জে জিজ্ঞেস করল, আমার ছেলেকে কে হত্যা করেছে? টাকার বাবা অজ্ঞতার ভান করতেই রাজার চোখে রক্ত নেমে এলো। খোঁজাখুঁজির মাঝে অন্য সিংহরা জানতে পারল দুই সিংহ পালিয়েছে, আর তারা তাড়া শুরু করল এমন গতিতে যে মুহূর্তেই টাকা ও মুফাসার কাছে পৌঁছে গেল। মুফাসা তাকিয়ে বলল, আমাদের এখানেই দাঁড়িয়ে লড়তে হবে, পালানো কোনো সাহসিকতার কাজ নয়। কিন্তু সংখ্যায় এত বেশি শত্রু দেখে টাকা বলল, না, আমাদের পালাতে হবে। এই তর্কের মাঝেই সাদা সিংহরা সামনে এসে দাঁড়াল, তীক্ষ্ণ চোখে প্রশ্ন করল, আমাদের নবাবকে কে হত্যা করেছে? নির্ভীক মুফাসা গর্জে উঠল, আমি। কিন্তু তারা বিশ্বাস করল না, কারণ বাতাসে তারা টাকার গন্ধ পেয়ে গেছে। টাকার ক্ষত থেকে ছড়ানো রাজকীয় রক্তের গন্ধে সাদা সিংহরা নিশ্চিত হল, এই নবাব হত্যাকারী আর কেউ নয়, টাকা।
মুফাসা গর্জে বলল, না, ওকে ছেড়ে দাও, সব আমার দোষ। কিন্তু তখন কেউ শুনল না। শিকার এখন টাকা। শেষ প্রান্তে এসে দাঁড়াল তারা। নিচে শুধু উত্তাল জল আর পিছনে শত্রুদের গর্জন। দ্বিধা না করে টাকা মুফাসাকে টেনে নিয়ে ঝাঁপ দিল, আর স্রোত তাদের ভাসিয়ে নিয়ে গেল দূরের এক মাঠে। ভিজে ক্ষুধার্ত তারা খাবারের খোঁজে বের হল। হঠাৎ বনভূমি থেকে এলো এক অচেনা গন্ধ। কাছে গিয়ে দেখল সে এক সিংহী, নাম সারাবি, যার চোখে বেঁচে থাকার আতঙ্ক। সাদা সিংহরা আমার গোটা দল মেরে ফেলেছে, আমি একা। তার ছোট পাখি জাজু যেন ব্যক্তিগত গুপ্তচর ও দেহরক্ষী, আকাশ থেকে সব নজর রাখে। মিলেলে পৌঁছানোর ইচ্ছা সারাবিরও, তাই তিনজন একসাথে পথে নামল। একটু যেতেই আর এক গন্ধ, বানরদের। এদের মধ্যেই প্রথমবার মুফাসার সামনে হাজির হল তরুণ রাফিকি, যাকে তার নিজের দলই তাড়িয়ে দিয়েছে। তারা যখন তাকে শিকার ভাবছে, রাফিকি ফিসফিস করে বলল, আমি মিলেরের পথ জানি। বিস্ময়ে স্থির তিন সঙ্গী। মুফাসা এগিয়ে এসে বলল, সত্যি কথা বল। রফিকি হেসে বলল, হ্যাঁ, আমি মিলেলে থাকতাম, আমার ভাই এখনও আছে ওখানে। যদিও ভাইয়ের গল্পটা নিছক মিথ্যে, কিন্তু পথের সত্যি সে জানত। তাই শিকার না হয়ে সঙ্গী হয়ে গেল রফিকি। আর ভোর হতে হতে তার কানে এলো বাতাসের গোপন খবর, সাদা সিংহরা পিছু নিচ্ছে। সারাবির চোখে আতঙ্ক, ওরা তার প্রজাতিকে শেষ করতে চায়। বিশ্রাম বাদ তারা এগোতে থাকল। পথে টাকা মুফাসাকে শিকার করল, সে সারাবিকে পছন্দ করে। মুফাসা কৌশল শিখিয়ে দিল, ওর গায়ে গোলাপের পাপড়ির গন্ধ পেয়েছি বলো, মেয়েরা এইসব শুনতে ভালোবাসে। টাকা বলল। সারাবি লজ্জায় হাসল, ফন্দি কাজ করল। ঠিক তখনই সামনে হাতির বিশাল পাল আর কাছে সাদা সিংহরা, যারা এক লাফে পাহাড় পেরোয়। বাঁচার জন্য সারাবি গাছে উঠে মৌচাক ছিঁড়ল। মৌমাছির আক্রমণে হাতিরা পাগল হয়ে দৌড় দিল। সাদা সিংহরা বিশৃঙ্খলায় আটকে পড়ল। কিন্তু সারাবি ডালে ঝুলে রইল, ডাল ভেঙে পড়ল হাতির পালের মাঝে। মুহূর্তেই মুফাসা ঝাঁপিয়ে তাকে সরিয়ে নিজের শরীরে ঢেকে রাখল। হাতির তাণ্ডবে পাহাড়ের দেয়াল ভেঙে পড়ল আর শত্রুর পথ চিরতরে বন্ধ হল। বিপদ কেটে গেলেও সারাবি অচেতন। রফিকির হাতে ঘাড়ে মালিশ পেয়ে জ্ঞান ফিরল। চোখ খুলেই সে জিজ্ঞেস করল, আমার জীবন কে বাঁচাল? মুফাসা হালকা হেসে মিথ্যে বলল, টাকা। মুফাসা চায় সারাবি যেন টাকার প্রতি মুগ্ধ থাকে, তাই বীরত্বের কৃতিত্ব ভাইয়ের ঘাড়ে তুলে দিল।
টাকাও শুনে হতবাক, কিন্তু সারাবি ধন্যবাদ জানালো। আর দূরে দাঁড়িয়ে রফিকি, যিনি সত্যটা দেখেছেন, মুফাসার প্রতি আরও গভীর শ্রদ্ধায় ভরে উঠলেন। মুফাসা শুধু সাহসেই নয়, সে ছিল ভাইয়ের জন্য জীবন্ত ঢাল। যাত্রা এগিয়ে তুষারাবৃত পাহাড়ে পৌঁছাল তারা। তুষারের ওপর পায়ের ছাপ রেখে এগোনো মানেই সাদা সিংহদের হাতে নিজেদের অবস্থান ফাঁস করে দেওয়া। কিন্তু মুফাসা জাজুকে বলল তুষার ঝেড়ে ছাপ মুছে ফেলতে। ফন্দি নিখুঁতভাবে কাজ করল। শত্রুরা এসে কোনো চিহ্ন না পেয়ে পথ হারিয়ে ফেলল। সারাবির মনে তখন স্পষ্ট, যে তার জীবন বাঁচিয়েছে, ফুলের গন্ধ টের পেয়েছে, সে টাকা নয়, মুফাসা। অনুভূতিটা এতটাই গভীর যে মুফাসার দিকে তার চোখ আটকে যায়। কিন্তু মুফাসা বারবার বোঝাতে থাকে, সব কৃতিত্ব টাকার। এই নিয়ে তর্ক বাড়তেই দূরে দাঁড়িয়ে টাকা সব দেখে ঈর্ষায় জ্বলতে থাকে। বাবার সতর্কবাণী মনে পড়ে, একদিন মুফাসা তোমার সব কিছু কেড়ে নেবে। রাগে ফেটে পড়ে টাকা, সরাসরি শত্রু শিবিরে গিয়ে বলে, যাকে খুঁজছ সে আমি নই, মুফাসা তোমাদের ছেলেকে হত্যা করেছে। আমার রক্ত রাজকীয়, কিন্তু প্রতিশোধ নিতে তোমাদের পাশে আছি। সে জানালো তারা মিলের পথে যাচ্ছে, আর নিজের পায়ের ছাপ অনুসরণ করলেই মুফাসাকে হত্যা করা যাবে। অন্ধকার রাতে মুফাসা কিছুই টের পেল না, নিজের ভাই যে তার মৃত্যু ফাঁদ পেতে রেখেছে। টাকা ভরে দলে ফিরে এলো, আর সকালের আলোয় তাদের যাত্রা আবার শুরু হল। পিছনে লুকিয়ে রইল বিশ্বাসঘাতকতার ছায়া। পাহাড় পেরিয়ে তারা অবশেষে মাইলেতে পৌঁছল, যেখানে মুফাসার মন আনন্দে ভরে গেল, কারণ ছোটবেলা থেকেই সে এই শান্তিপূর্ণ জায়গার কথা শুনি বড় হয়েছে, স্বপ্ন দেখেছে একদিন তার পরিবার এখানে বসবাস করবে। প্রাণীরা সেখানে শান্তিতে থাকলেও তাদের হৃদয়ে সাদা সিংহের রাজার ভীতি লুকিয়েছিল, কারণ সে তাদের বিরক্তি আর ভয় দিয়ে শাসন করত। মুফাসা জানত এই সাদা সিংহ তাকে তাড়াচ্ছে, কারণ তারা তাদের পায়ের ছাপ মুছে ফেলে এসেছে। কিন্তু সে জানত না এই সব পিছনে ছিল তার নিজের ভাই টাকা। হঠাৎ সাদা সিংহ রাজা আকস্মিক হামলা চালায়, লড়াই শুরু হয়। মুফাসা ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দেয়, কিন্তু তখন টাকা এসে স্বীকার করে এই সাদা সিংহটিকেই সে মুফাসার কাছে এনেছিল। দুঃখে মুফাসা হতবাক হয়ে পড়ে, আর সেই সুযোগে সাদা সিংহ রাজা তাকে পাহাড় থেকে ফেলে দেয়। মুফাসা উঠেই প্রাণীদের সামনে দাঁড়িয়ে ঘোষণা করে, যদি আজ তোমরা আমাকে সাহায্য না করো, তবে একদিন সাদা সিংহরা তোমাদের সন্তানদের খেয়ে ফেলবে। এখন সময় আছে, আমরা দুর্বল নই, যদি একসঙ্গে হাত মেলাই তাদের হারাতে পারব।
মুফাসার কথায় প্রাণীগুলো সাহস পেল, শক্তি নিয়ে দল গঠন করল এবং প্রতিশোধের পক্ষে একমত হল। সাদা সিংহ রাজা ফের আক্রমণ করল। প্রাণীসমূহ মুফাসার সঙ্গে লড়ল, কিন্তু এক সময় মুফাসাকে আবারও পাহাড় থেকে ফেলে দিল, যেখানে সে গুরুতর আহত হল। সাদা সিংহ রাজা তখন খুব খুশি হয়ে শেষ আঘাতের জন্য এগিয়ে এলো। মুফাসার জীবন আজ বড় এক মোড়ের মুখে। মুফাসা গুরুতর আহত, আর সাদা সিংহের শক্তির কাছে সে একা লড়তে পারছিল না। এই অবস্থায় টাকা, যার ভেতর ছিল ভাইয়ের প্রতি ভালোবাসা আর বন্ধুত্বের স্মৃতি, করুণা নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুফাসাকে বাঁচাতে। সে সাদা সিংহকে বলল তাকে ছেড়ে দিতে, কিন্তু প্রতিশোধের আগুনে সাদা সিংহের গর্জন থামল না। আবারও লড়ে, আহত হয় টাকা। এখন মুফাসা আর টাকা একসঙ্গে লড়াই চালায়। হঠাৎ পাহাড়ে বিশাল ভূমিকম্প, কেঁপে উঠল চারপাশ। পাহাড়ের পৃষ্ঠ ভেঙে তারা জলস্রোতে পড়ল। সে সময়ে মুফাসা বিশাল এক পাথর সাদা সিংহের দিকে ঠেলে দেয়, যা সাদা সিংহের উপর পড়ল, সে মারা গেল। সাহস আর একতা দিয়ে সাদা সিংহকে পরাজিত করল মুফাসা ও টাকা। তাদের রাজা মৃত দেখে সাদা সিংহের দল ছুটে পালাল। মুফাসার বীরত্ব দেখে মিলেলের সব প্রাণী তাকে নতুন রাজা হিসেবে স্বীকার করল, আর সে খুশিতে ভাসল। সবাই মুফাসার নাম উচ্চারণ করল। তখন একজন এলো, তার মা, যিনি বড় মুফাসাকে চিনতে পারছিলেন না, তবে নাম শুনে আবেগে ভাসলেন। মুফাসা জানতে পারল তার বাবাকে হত্যা করা হয়েছে। তাদের আবেগ মিশে গেল। মায়ের সাথে মেলামেশার পর টাকা কাছে এসে ক্ষমা চাইল, কিন্তু প্রাণীরা চিৎকার করল, ওকে ক্ষমা করো না, সে বিশ্বাসঘাতক, সাদা সিংহদের এনেছে। তখন মুফাসা শক্ত কণ্ঠে বলল, টাকা আমার সঙ্গে থাকবে, এটাই আমার আদেশ। আমার ভাই আমার শাসনকালীন সঙ্গী। মুফাসার ভালো আচরণ দেখে টাকা আরও অপরাধ বোধে পড়ে, নিজেকে ভুলে পাহাড়ের দিকে চলে যায়। মুফাসার এই গল্প এখানেই শেষ, যা রফিকি কিয়ারাকে বলছিলেন। এরপর দেখা গেল কিয়ারার বাবা তার মাকে নিয়ে আসছেন, আর কিয়ারা আবিষ্কার করল তার এখন একটি ভাই আছে। তার সঙ্গে আনন্দে ভরে উঠল। গল্প শেষ হল একসাথে থাকার সুখী মুহূর্তে। তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। মুভিস্কোপ ডট বাংলার সাথেই থাকো আরও আকর্ষণীয় গল্পের জন্য।